আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে মহাকুমা সৃষ্টি হলে মাদারীপুর নাম প্রশাসনিক স্বীকৃতি লাভ করে আঠারোশো সালে মাদারীপুর থানা গঠন করা হয় দীর্ঘদিন পর উনিশশো সালে জেলা হিসেবে স্বীকৃতি পায় এবং তখন থেকেই এই উপজেলার সৃষ্টি মাদারীপুর সদর উপজেলায় একটি পৌরসভা নয়টি ওয়ার্ড চৌত্রিশটি মহল্লা এবং পনেরোটি ইউনিয়ন রয়েছে যার মধ্যে একশো উনষাটটি মৌজা এবং দুশো পঁয়ত্রিশটি গ্রাম রয়েছে মাদারীপুর সদর উপজেলার উত্তরে শিবচর ইউনিয়ন শিবচর উপজেলা ও শরীয়তপুর জেলার জাজিরা উপজেলা দক্ষিণে কালকিনি উপজেলা ও গোপালগঞ্জ জেলার কোটালিপাড়া উপজেলা পূর্বে শরীয়তপুর সদর উপজেলা এবং পশ্চিমে রাজৈর উপজেলা মাদারীপুর সদর উপজেলার উপর দিয়ে আরিয়ালখা নদী প্রবাহিত হয়েছে

ভূমি এলাকা এর ভূভাগ বেলেদোয়াশ মাটি দ্বারা গঠিত এটি একটি কৃষি প্রধান অঞ্চল মাদারীপুর খেজুর গুড়ের জন্য বাংলাদেশে বিখ্যাত ব্রিটিশ শাসন আঠারোশো সত্তর সালে মাদারীপুর থানা প্রতিষ্ঠা করা হয় বাংলাদেশের স্বাধীনতা লাভের পর উনিশশো সালে মাদারীপুর থানাকে উপজেলায় উন্নীত করা হয় বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনে মাদারীপুর সদর উপজেলার সংসদীয় আসন হচ্ছে মাদারীপুর দুই ও মাদারীপুর তিনে বিভক্ত রাজ্যের উপজেলা ও মাদারীপুর সদর উপজেলার ইউনিয়ন নিয়ে গঠিত মাদারীপুর দুই আসনটি জাতীয় সংসদের দুশো উনিশ নং আসন হিসেবে চিহ্নিত এবং কালকিনি উপজেলা ও মাদারীপুর সদর উপজেলার ইউনিয়ন নিয়ে গঠিত মাদারীপুর তিন আসনটি জাতীয় সংসদের দুশো বিশ নম্বর আসন হিসেবে পরিচিত ইতিহাস ঘাটলে দেখা যায় পঞ্চদশ শতাব্দীতে সুফি সাধক বদিউদ্দিন আহমেদ জিন্দা শাহ মাদারের নাম অনুসারে মাদারীপুর নামকরণ করা হয় ইতিহাস শিখদের মতে প্রাচীনকালে মাদারীপুরের পূর্বাংশ ইদিলপুর এবং পশ্চিমাংশ কোটালিপাড়া নামে পরিচিত ছিল যা অতি প্রাচীনকালের চন্দ্রদ্বীপের উত্তরাঞ্চলের ঘন জঙ্গলপূর্ণ অঞ্চল ছিল একসময় সময় এ অঞ্চলের প্রশাসনিক নাম ছিল নাব্যমণ্ডল খ্রিস্টীয় চতুর্থ শতকে ইদিলপুর ও কোটালিপাড়া ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল বীর আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় তিনশো সাতাশ খ্রিস্টপূর্বে পূর্বে কোটালিপাড়া অঞ্চলে গঙ্গারিডাই জাতি স্বাধীনভাবে রাজত্ব করত তারপর এ অঞ্চল গুপ্ত সম্রাটের অধীনে ছিল অর্থাৎ তিনশো দুই থেকে চারশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ পাঁচশো সাত থেকে পাঁচশো আট খ্রিস্টাব্দে কিছু আগে রাজত্ব করেছিলেন দ্বাদশ আদিত্য মহারাজাধীরাজ বন্যগুপ্ত নামক এক রাজা পাঁচশো চল্লিশ খ্রিস্টাব্দ থেকে ছয়শো খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছেন গোপচন্দ্র ধর্মাদিত্য এবং নরেন্দ্রাদিত্য সমাচার দেব বাংলার স্বাধীন শাসক শশাঙ্কের মৃত্যুর পর খড়গবংশ ও দেব রাজবংশ এ অঞ্চল শাসন করেন পাল রাজবংশের অর্থাৎ সাতশো পঞ্চাশ থেকে এগারোশো বাষট্টি খ্রিস্টাব্দ রাজা দ্বিতীয় বিগ্রহ পালের রাজত্বকালে নয়শো উনসত্তর থেকে নয়শো পঁচানব্বই খ্রিস্টাব্দ হরিকেলে পূর্ব ও দক্ষিণ বাংলা কান্তিদেব মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করে একটি পৃথক রাজ্য স্থাপন করেন এবং ওই অঞ্চলের শাসন করেন পরবর্তীকালে চন্দ্র রাজবংশ দশম ও এগারো শতকে স্বাধীনভাবে এই অঞ্চল শাসন করেন সেন রাজবংশের এক হাজার আটানব্বই থেকে বারোশো তিরিশ খ্রিস্টাব্দ পতনের পর চন্দ্রদ্বীপ রাজ্য প্রতিষ্ঠিত হয় মাদারীপুর চন্দ্রদ্বীপ রাজ্যের অধীনে ছিল সুলতান জালাল উদ্দিন ফতেহ শাহ চোদ্দোশো একাশি থেকে চোদ্দোশো পঁচাশি খ্রিস্টাব্দে ফরিদপুর ও চন্দ্রদ্বীপের একাংশ দখল করে ফতেহাবাদ পরগনা গঠন করেন সুলতান হুসেন শাহ চোদ্দোশো তেরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দ ফতেহাবাদের জনপ্রিয় শাসক ছিলেন পনেরোশো আটত্রিশ থেকে পনেরোশো তেষট্টি সাল পর্যন্ত শের শাহ ও তার অংশদর্গণ বাংলা শাসন করেন পনেরোশো চৌষট্টি থেকে পনেরোশো ছিয়াত্তর সাল পর্যন্ত করোনানি বংশ বাংলা রাজত্ব করে তারপর পনেরোশো ছিয়াত্তর হতে ষোলোশো সাল পর্যন্ত বারো ভূইয়াদের অন্যতম বিক্রমপুরের চাঁদ রায় কেদার রায় এবং বাকলার কন্দরপুরায় রামচন্দ্র রায়ের অধীনে ছিল এ অঞ্চল মুঘল সাম্রাজ্য ও নবাবী শাসন চলে সতেরোশো সাল পর্যন্ত মুঘল আমলে সাম্রাজ্যকে বারোটি সুবায় বিভক্ত করা হয় সুবা বাংলার ষোলোটি সরকারে ভাগ করা হয় ফাতেহাবাদ সরকার ছিল সুবা বাংলার তৃতীয় সরকার ফাতেহাবাদ সরকারের অধীনে একত্রিশটি মহাল বা পরগনার মধ্যে উনিশতম মহাল বা পরগনার নাম ছিল জালালপুর যা বর্তমানে মাদারীপুর সদর উপজেলা ব্রিটিশ শাসনামলে এই অঞ্চলে সতেরোশো সালে সৃষ্ট বাকেরগঞ্জ জেলার অন্তর্ভুক্ত হয় ব্রিটিশদের অধীনে আঠারোশো চুয়ান্ন সালে দোসরা নভেম্বর মাদারীপুর মহকুমা প্রতিষ্ঠা হয় আঠারোশো সালে ফরিদপুর জেলা সৃষ্টি হলে মাদারীপুর মহকুমাকে বাকেরগঞ্জ জেলা থেকে আলাদা করে আঠারোশো পঁচাত্তর সালের আটই সেপ্টেম্বর ফরিদপুর জেলার অন্তর্ভুক্ত করা হয় আঠারোশো সালে মাদারীপুর মিউনিসিপ্যাল কমিটি স্থাপিত হয় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হওয়ার পর উনিশশো সালের সতেরোই এপ্রিল মাদারীপুরে প্রাথমিক প্রশিক্ষণপ্রাপ্ত একশো পঁয়ষট্টি জন ছাত্র যুবককে সঙ্গে নিয়ে স্টুয়ার্ট মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের উচ্চতর প্রশিক্ষণের জন্য ভারতের উদ্দেশ্যে রওনা দেন আট থেকে দশ ডিসেম্বর খলিল বাহিনী পাকিস্তান সেনাবাহিনীর একজন মেজর ও একজন ক্যাপ্টেন সহ মোট চল্লিশ জন সেনাকে আটক করে দশ ডিসেম্বর মাদারীপুরে সরাসরি যুদ্ধে বিজয়ের মাধ্যমে মাদারীপুর হানাদার মুক্ত হয় তবে হানাদার মুক্ত হবার আগ মুহূর্তে শত্রুর বাংকারে গ্রেনেড হামলা করতে গিয়ে পাক গুলিতে শহীদ হন সর্বকনিষ্ঠ মুক্তিযোদ্ধা চোদ্দ বছর বয়সী সরোয়ার হোসেন বাচ্চু মুক্তিযুদ্ধে এ জেলায় তেপ্পান্ন জন মুক্তিযোদ্ধা শহীদ হন বাংলাদেশের স্বাধীনতা লাভের পর উনিশশো সালের পয়লা মার্চ মাদারীপুর থানাকে উপজেলায় উন্নীত করা হয় মাদারীপুর সদর উপজেলার উপর দিয়ে আরিয়ালখা নদী প্রবাহিত হয়েছে পদ্মা নদীর গোয়ালন্দ ঘাট থেকে প্রায় একান্ন দশমিক পাঁচ কিলোমিটার দক্ষিণ পূর্বের পদ্মা থেকে এটি প্রবাহিত হয় ফরিদপুর ও মাদারীপুর জেলার মধ্যে দিয়ে বরিশালের গৌর নদী উপজেলার পূর্ব ভাগ দিয়ে প্রবাহিত হয় তেঁতুলিয়া চ্যানেলে পথিত হয়েছে নদীটির মোট দৈর্ঘ্য একশো তেষট্টি কিলোমিটার এছাড়া এই উপজেলায় ঘাগর ও কুমার নদী উল্লেখযোগ্য আঠারোশো সালে মহাকুমার সৃষ্টি হলে মাদারীপুর নাম প্রশাসন স্বীকৃতি লাভ করে আঠারোশো সালে মাদারীপুর থানা গঠন করা হয় দীর্ঘদিন পর উনিশশো সালে জেলা হিসেবে স্বীকৃতি পায় তখন থেকে এই উপজেলার সৃষ্টি আঠারোশো সালে কলকাতা মিউনিসিপ্যালিটির অধীনে মাদারীপুর মিউনিসিপ্যালিটি গঠন করা হয় আঠারোশো পঁচাত্তর সালের ছাব্বিশে জুন তৎকালীন মহাকুমা প্রশাসক জে বি স্টুয়ার্টের সভাপতিত্বে মাদারীপুর মিউনিসিপ্যালিটির প্রথম সভা অনুষ্ঠিত হয় উনিশশো সালে মাদারীপুর মিউনিসিপ্যালিটি মাদারীপুর মিউনিসিপ্যাল কমিটি নামে পুনঃপ্রতিষ্ঠিত হয় উনিশশো সালে অধ্যাদেশ অনুযায়ী মাদারীপুর মিউনিসিপ্যালিটি কমিটি মাদারীপুর পৌরসভায় রূপান্তরিত হয় পৌরসভাটি বর্তমানে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় কর্তৃক প্রথম শ্রেণীর অর্থাৎ ক শ্রেণীর পৌরসভা হিসেবে স্বীকৃত মাদারীপুর জনগোষ্ঠীর আয়ের প্রধান উৎস কৃষি যা মোট আয়ের বান্ন দশমিক দুই ছয় পার্সেন্ট বর্তমানে ইউরোপীয় প্রবাসীর সংখ্যা দিন দিন ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে ফলে কৃষির বদলে প্রবাসীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে মাদারীপুর সদর উপজেলার বিভিন্ন শিল্প ও কলকারখানা কুটির শিল্প অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তবে এ জেলায় শিল্প ও কলকারখানা তেমনভাবে গড়ে ওঠেনি যে কয়টি শিল্প ও কলকারখানা রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল মাদারীপুর স্পিনিং মিলস আলহাজ আমিনউদ্দিন জুট মিলস চরমুগুরিয়া জুট মিলস এ আর হাওলাদার জুট মিলস যেটি পরিত্যক্ত উনিশশো সালে ফেব্রুয়ারি মাসে এ আর হাওলাদার জুট মিলস তৎকালীন ইপিআইডিসি এর সহায়তায় উৎপাদন শুরু করে মাদারীপুরের এই মিলটি বৃহত্তর ফরিদপুর জেলার ভিতর প্রথম ভারী শিল্প প্রতিষ্ঠান উনিশশো সালে মিলটি বন্ধ হয়ে যায় যেগুলোর মধ্যে শিল্প খাতে মাদারীপুর স্পিনিং মিলের অবদান সবচেয়ে বেশি এই মিলটি উনিশশো সালে উনত্রিশ দশমিক এক ছয় একর জমির উপর প্রতিষ্ঠিত হয় মাদারীপুর সদর উপজেলার কয়েকটি উল্লেখযোগ্য স্থান হচ্ছে মিঠাপুর জমিদার বাড়ি মঠের বাজার মঠ মাদারীপুর শকুনি দিঘি চরমগুরিয়া ইকো পার্ক উল্লেখযোগ্য দর্শক মাদারীপুর সদর উপজেলা নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে মাদারীপুর সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থানগুলি দেখাবো তাই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অঙ্কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি দর্শক মাদারীপুর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে দেখার আমন্ত্রণ রইল দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্তই দেখা হবে নতুন ভিডিও নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন সবাই